Islamic Education Center Facebook page ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসছে ঈদে মিলাদুন্নবীর শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাই তামাম ভিউয়ার্স এবং ফলোয়ার্স সহ মোমেন মোমেনাতগণকে।
Islamic Education Center.
আজকের আমাদের আলোচনার বিষয় হলো বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী পালন করা হয়ে থাকে বিশ্বের বিভিন্ন স্থানে তথা কাছাড় জেলা, বরাক উপত্যকা সহ বাম অঞ্চলেও বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কার্যসূচি গ্রহণ করা হয়ে থাকে। তবে আমাদের আজকের আলোচনার বিষয়টা হলো জুলুসে মোহাম্মদী যেটা বা শান্তি মিছিল পালন করা হয়ে থাকে সেই সম্পর্কে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে আমরা পরিচয় করিয়ে দেই যে আজকের আলোচনায় আমাদেরকে সময় দিয়েছেন বিশিষ্ট আলিমে দিন তথা উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক বিশিষ্ট বক্তা আলহাজ হজরত মৌলানা ফখরুল ইসলাম লস্কর সাহেব। ওনাকে ইসলামিক এডুকেশন সেন্টার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
আমি ইসলামিক এডুকেশন সেন্টারের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠান করার জন্য অভিনন্দন জানাচ্ছি এবং যারা আমাদের এই রেকর্ডকৃত আলোচনায় অংশগ্রহণ করবেন শ্রোতা হিসাবে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করতেছি।
আজকের আলোচনায় আমি সর্বপ্রথম আলহাজ হজরত মৌলানা ফখরুল ইসলাম লস্কর সাহেবের কাছে জানতে চাইব, বারোই রবিউল আউয়ালে জুলুস বা শান্তি মিছিল করার প্রয়োজনীয়তাটা কি?
প্রথমত হলো, দেখেন, গোটা বিশ্ব জুড়ে এই বারোই রবিউল আউয়ালের দিন শান্তি মিছিল যে করা হয়, প্রয়োজনীয়তা হলো আজকে বিভিন্ন রাষ্ট্রে এই বারোই রবিউল আউয়াল ঈদ মিলাদুন্নবীর দিন ছুটি ঘোষণা করা হয় না। তাতে অনেক মানুষ আছে যারা বারোই রবিউল আউয়াল কখন আসতেছে, এত বড় একটি মহান দিন এবং চলে যাচ্ছে, সেটা বুঝতেই পারে না। তাছাড়া হলো আজকের যুব সমাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ থেকে বা নবী প্রেম থেকে অনেক দূরে সরে যাচ্ছে, বিভিন্ন অপসংস্কৃতি তাদের মধ্যে চলে আসতেছে। সেই হিসাবে ওই বারোই রবিউল আউয়ালের দিন যে শান্তি মিছিল করা হয়, মিছিলে যে নাত পাঠ করা হয় বা রসুলের আদর্শ বাণী সম্পর্কে সংক্ষিপ্ত বক্তব্য রাখা হয়, যেখানে সমাপতি অনুষ্ঠান হয় এবং অপসংস্কৃতি, ওয়েস্টার্ন সিভিলাইজেশন, পাশ্চাত্যের অপসংস্কৃতির থেকে যুব সমাজকে ফিরিয়ে আনার জন্য সেদিন যে সংক্ষিপ্ত আলোচনা করা হয়। তাছাড়া সবচেয়ে বড় কথা হলো এই দিনের যে শান্তি মিছিল করা হয়, মিছিলে যারা অংশগ্রহণ করে তাদের অন্তরে নবীপ্রেম জাগ্রত হয়, যার কারণে আজকে গোটা বিশ্বের আমরা দেখতেছি একশো বায়ান্নটি দেশে ঈদে মিলাদুন্নবীর দিনে শান্তি মিছিল হচ্ছে, এইভাবে মিছিলগুলি হচ্ছে, তাতে করে দেখা যাচ্ছে এইভাবে মাহফিল বা অনুষ্ঠান মিছিলগুলিতে অংশগ্রহণ করে নবীজির আদর্শ জীবন সম্পর্কে অনেক কিছু শিক্ষা গ্রহণ করতেছে যুব সমাজ যারা। এবং আজকের এই বর্তমান পৃথিবীর যে অবস্থা, অশান্তির পরিবেশ, সাম্প্রদায়িকতা, উগ্রবাদ, বিভিন্ন কিছু যে দেখা দিয়েছে, তার থেকে এই শান্তি মিছিলের মাধ্যমে যুব সমাজ বা বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের সামনে রসুলের আদর্শ বা ইসলামের আদর্শকে তুলে ধরা যায়, যেটা আজকের প্রয়োজন, সবচাইতে বেশি প্রয়োজন। এর জন্য আমি মনে করি যে বারোই রবিউল আউয়ালে যে জুলুসে মোহাম্মদী করা হয়, এটা তবে এটা আজকে শুধু নতুন করে নয়, রসুলের জমানায় মদিনাবাসীরা আল্লাহ রসুলকে জুলুস করে এগিয়ে নিয়েছিলেন, হাদিসে প্রমাণ আছে। এবং সাহাবায়ে কেরামরা আর হুনাইনের যুদ্ধ থেকে রসুল যখন ফিরে আসতেছেন, মদিনাবাসী রসুলকে স্বাগতম জানিয়ে জুলুসের মাধ্যমে মদিনায় এনেছিলেন। এটা আজকের সময়ের জন্য অনেক প্রয়োজনীয়।
ধন্যবাদ। তো আমরা আপনার এই বয়ান থেকে বুঝতে পারলাম যে যুব সমাজকে অপসংস্কৃতি থেকে ঘুরিয়ে আনার জন্য এবং নবীপ্রেম নিজের অন্তরে জাগ্রত করার জন্য এই মিছিলের, শান্তি মিছিলের প্রয়োজনীয়তা রয়েছে। এবার আমরা লক্ষ্য করি যে বিভিন্ন জায়গায় যে শান্তি মিছিল আয়োজন হয়ে থাকে তাতে উচ্চ সুরে মাইক বাজিয়ে, ডিজে সিস্টেম বাজিয়ে নাচানাচি লাফালাফি করার নাম কি শান্তি মিছিল?
দেখেন, একটা কথা অত্যন্ত সুন্দর, আপনি সময় উপযোগী একটা প্রশ্ন করেছেন। এটা কোনো অবস্থায় এটা শান্তি মিছিল হতে পারে না। এটা দেখা যায় অনেক সময় দেখা যায় আজকে বিভিন্ন ভালো কাজের মধ্যে কিছু খারাপ কাজ ঢুকিয়ে কিছু মানুষ দিয়ে সেই ভালো কাজটার বদনাম করে নেয়। যেমন সাধারণত উদাহরণস্বরূপ বিবাহ রসুলের একটা সুন্নত, কিন্তু আজকে বিবাহ বাড়িতে যেভাবে মেহেন্দি অনুষ্ঠান আসছে, এদের বোম পাঠানো হয়, গেট বানিয়ে সেখানে বরযাত্রীদেরকে আটকানো হয়, এ সমস্ত ইসলামে জায়েজ নয়, কিন্তু বিবাহ তার সুন্নত। তাছাড়া স্বাভাবিক উদাহরণ আমি যদি দিই আপনাকে, যেমন একজন মানুষের নাকের মধ্যে মাছি বসে গেল, সে যদি ভাবে যে নাক থাকলে মাছি বসবে তাই নাকটাকে কেটে দেই, এটা কিন্তু তো কথা হতে পারে না। খারাপ কাজ যেগুলি ঢুকে তা আমরা বন্ধ করতে হবে। বিভিন্ন সময় দেখা যাচ্ছে এইভাবে ইসলামিক মিছিলগুলিতে বা বিশেষ করে জুলুসে মোহাম্মদীতে কিছু সংখ্যক যুবকেরা গাড়ির উপরে উঠে নাচানাচি করে, তারপরে এই পরিমাণ মাইক বা মাইক ব্যবহার করা, এক একটা গাড়িতে দশ পনেরোটি মাইক ব্যবহার করা হচ্ছে, মানুষের কান ঝালাপালা, অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়েরা যারা আছেন বিভিন্ন জায়গায় তারা অশান্তি প্রকাশ করে, বিরক্ত ভাব করে। এরপরে বিভিন্ন গাড়ির উপরে উঠে নাচানাচি অঙ্গভঙ্গি করতেছে, বিভিন্ন সাউন্ডফুল বক্সগুলি গাড়ির মধ্যে তুলে ইকো লাগিয়ে বাজাচ্ছে, দূর থেকে শুনলে বোঝা যাচ্ছে ঢোল বাজানো হচ্ছে। এটা সম্পূর্ণ ইসলাম নিষেধ দিয়েছে। ইসলামে এইসব বাড়াবাড়ি জায়েজ নেই। এবং জুলুসে মোহাম্মদীর অনু মাহফিলে মিছিলে গিয়ে যারা এইসব করে, আমরা সকলে সম্মিলিতভাবে এসব বন্ধ করতে হবে। এটা বাড়লে আরও খারাপের দিকে যাবে, ভালো কাজটা খারাপের দিকে যাবে, মানুষ বিরক্ত হবে, এ তাকে খারাপ বার্তা মানুষের কাছে যাবে। এটা ইসলাম কোনো সময় অনুমতি দেয় নাই, এটা সম্পূর্ণ নিষিদ্ধ। সম্মিলিতভাবে আমরা তা বন্ধ করতে হবে। যার জন্য এবার আমরা যে জুলুসে মোহাম্মদী শান্তি কমিটির শান্তি মিছিল যে বাহির হবে, আমরা বিভিন্ন শাখা কমিটির মাধ্যমে ব্যবস্থা নিয়েছি। আমরা দশটা নিয়মনীতি বেঁধে দিয়েছি। তার মধ্যে প্রথমেই আমরা দিয়েছি যে জুলুস পরিচালনার সময় শুধু একটা মাইক আগে একটা গাড়িতে থাকবে, পিছনের একটা গাড়িতে একটা মাইক থাকবে, শুধু মিছিলের দিক নির্দেশনা দেওয়ার জন্য। অন্য কোনো মাইক ব্যবহার করতে পারবেন না, কোনো গাড়িতে বড় সাউন্ড বক্স ইকোসিস্টেম দিয়ে ব্যবহার করতে পারবেন না। কেউ যদি ব্যবহার করে জুলুস থেকে, মিছিল থেকে, শান্তি মিছিল থেকে তাদেরকে বাহির করে দেওয়া হবে। প্রয়োজনে প্রশাসনের হাতে আমরা এদেরকে তুলে দিব। এটা কখনো মেনে নেওয়া যায় না। তাছাড়াও আমরা এই এগুলো জানিয়ে দিয়েছি লিফলেটের মাধ্যমে, দশটা নিয়মনীতি বেঁধে দিয়ে জানিয়ে দিয়েছি। অনেক সময় দেখা যায় জুলুস চলার সময় অনেকে মক্কা শরীফের বাইতুল্লাহ শরীফের ছবি, এবারে মদিনা শরীফের আল্লাহ রসুলের এই মাজার মুবারকের ছবি গাড়ির আগে লাগিয়ে দেয়, পিছনে লাগিয়ে দেয়, মানুষ উপরে উঠে কত বড় বেয়াদবি হয় বাইতুল্লাহর ছবির সঙ্গে, রসুলের রওজা মুবারকের ছবির সঙ্গে। আমরা পুরোপুরি বলে দিয়েছি এইভাবে কোনো স্লোগান, কোরআন হাদিসের আয়াত লিখিত, তা বয়তুল্লাহ শরীফের ছবি, মদিনা শরীফের রওজা শরীফের ছবি সম্মিলিত কোনো পোস্টার, ব্যানার গাড়িতে ব্যবহার করতে পারবেন না, এটা অবমাননা হয়ে যায় কোরআন হাদিসের। এভাবে আরও বিভিন্ন আমরা নির্দেশনাবলী দিয়েছি। হেলমেট ব্যবহার করার জন্য বলেছি যারা আসবেন, বাইক আরোহী যারা একজন শুধু আরোহণ করবেন, আরও অনেক কিছু আছে আমাদের দেওয়া সেই নিয়মাবলীর মধ্যে। মোট কথা হলো যেসব কাজগুলি এইভাবে জুলুসের মধ্যে ঢুকে যায় ইসলাম বিরোধী, আমরা তা বন্ধ করব সকলের সহযোগিতায়, পরামর্শে। এইভাবে আপনারা যে বিভিন্ন ইসলামিক চ্যানেলগুলি আছেন, যেমন ইসলামিক এডুকেশন সেন্টার আছে, এদের মাধ্যমে আমরা যুবকদের কাছে যারা অংশগ্রহণ করেন তাদের কাছে আমরা এই বার্তা পৌঁছে দিব। গোটা জুলুসের মিছিলটা হবে রসুলের ইসলামের নিয়মনীতি মেনে, রসুলের আদর্শ মতে। অপসংস্কৃতিকে এর মধ্যে ঢুকিয়ে দেওয়া যাবে না, যেটা আজকে ঢুকানো হয়েছে। আপনি যে বলছেন বেশি মাইক ব্যবহার করা হয়, উচ্চ সাউন্ড দেওয়া হয়, নাচানাচি ফালাফালি করা হয়, এটা এটা সম্পূর্ণ নিষিদ্ধ ইসলামে এবং জুলুস কমিটির এবং সুন্নি আলিম ওলামা যারা, তারাও নিষেধ দেন, কেউ সেটার অনুমতি দেন না, এটা কেউ অনুমতি দিতেই পারেন না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ।
ধন্যবাদ। আমি আশা করি আজকের এই ভিডিওটি আপনারা যারা দেখবেন, বিশেষ করে আমাদেরও আহ্বান থাকবে যুব সমাজের কাছে, যারা বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হওয়া শান্তি মিছিলে বা জুলুসে মোহাম্মদীতে অংশগ্রহণ করবেন, তারা উচ্চস্বরে মাইক বাজানো বা ডিজে বাজানো, নাচানাচি থেকে বিরত থাকবেন আশা করি। পরবর্তী প্রশ্ন হলো, আমাদের বাম অঞ্চলে ওই দিন বিভিন্ন ধরনের অনুষ্ঠান আয়োজন করা করা হয়ে থাকে, তো নিশ্চয় আপনিও জুলুসে মোহাম্মদী কমিটির কর্মকর্তা রয়েছেন, সেই হিসাবে আমাদের বাম অঞ্চলে কি জুলুস বের হবে, কোথা থেকে বের হবে, কোথায় গিয়ে শেষ হবে, এ সম্পর্কে আপনি একটু বিস্তারিতভাবে ফলোয়ার্সদের তুলে ধরুন।
বাম ঈদে মিলাদুন্নবী জশ্নে জুলুসে মোহাম্মদী শান্তি মিছিল কমিটির আমাকে তারা মুখ্য উপদেষ্টা বানিয়ে নিয়েছে। পুরা বাম অঞ্চল থেকে বিয়াল্লিশ সদস্য বিশিষ্ট একটি কার্যকরী কমিটিও গঠন করা হয়েছে। তাছাড়া প্রতিটি গ্রামে শাখা কমিটিও গ্রহণ গঠন করা হয়েছে। আমরা সেই দিনের প্রোগ্রাম নিয়েছি, প্রতিটি শাখা কমিটির দেওয়া নির্ধারিত জায়গা থেকে সকাল সাতটায় শান্তি মিছিল বের হবে। বের হয়ে বাগাবাজার হয়ে সেই মিছিলের সমাপ্তি অনুষ্ঠান হবে মিলাদুন্নবীর মাহফিল, দোয়া, সিন্নি বিতরণের মাধ্যমে রাজঘাট বাম ঈদগাহ ময়দানে সকাল সাড়ে নয়টার সময়। তাছাড়া প্রতি বছর এই জুলুসে এই বিশ্বনবীর জন্মদিন ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বাগাবাজার জামে মসজিদ কমিটি বা এখানে বিভিন্ন উৎসব উদযাপন মঞ্চ আছে, তারা বিভিন্ন বিশেষ দিনে, ইসলামিক বিশেষ দিনে অনুষ্ঠান মাহফিল দিয়ে থাকেন। এই এই বছরও সেখানে দুই দিনের মাহফিল হবে। আঠারো সেপ্টেম্বর ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়েছে, বিষয়ভিত্তিক আলোচনা হবে। তারপর উনিশ সেপ্টেম্বর ওখানে পুরা বরাক উপত্যকার থেকে কেরাত প্রতিযোগিতা, কোরআনের তেলাওয়াতের প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন পুরস্কার, আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা তারা করেছেন এবং রাত্রিতে এই নাতে রসুল মাহফিলের ব্যবস্থা করেছেন। তারা চান্নিঘাট রাজঘাট জামে মসজিদে ষোলোই সেপ্টেম্বর তারা বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করেছেন। তাছাড়া আমরা ওই যে জুলুস কমিটির পক্ষ থেকে বামাঞ্চলের প্রতিটি মসজিদে জোহরের নামাজের পর থেকে মসজিদের অর্থাৎ মক্তবের ছাত্রছাত্রী যারা, তাদের মধ্যে নাতে রসুল, হামদ, কোরআন তেলাওয়াত, কুইজ প্রতিযোগিতা, ইসলামিক বক্তব্যের ব্যবস্থা করেছে, প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হবে এবং প্রতিটি মসজিদে সকালবেলায় পতাকা উত্তোলন করা হবে আহলে সুন্নাতুল জামাতের মসজিদে, মক্তবে, মাদ্রাসায় এবং বিভিন্ন আউলিয়া কেরামদের মাজারের মধ্যে। এছাড়া বাদ আসর আমরা এই কার্যসূচি দিয়েছি, প্রতিটি মসজিদে আসরের নামাজের পর মিলাদুন্নবীর মাহফিল হবে, সিন্নি বিতরণ হবে, কবর জিয়ারত হবে। এর মাধ্যমে গোটা দিনটি বিভিন্ন ইবাদতের মাধ্যমে কাটানির আমরা ব্যবস্থা নিয়েছি, কার্যসূচি দিয়েছি।
ধন্যবাদ। তো এই যে আপনাদের যে কার্যসূচি জুলুসে মোহাম্মদের বা শান্তি মিছিলের দিন কবে?
এই এই বছর ষোলো সেপ্টেম্বর সোমবার দুই সাতটা থেকে আরম্ভ হবে প্রথম অনুষ্ঠান।
সকাল সাতটা থেকে মিছিল শুরু হবে।
মিছিলের সমাপ্তি হবে সাড়ে নয়টায় বা রাজঘাট ঈদগাহ ময়দানে মিলাদ, দোয়া, সিন্নির মাধ্যমে বিভিন্ন ধর্মীয় ইসলামিক চিন্তাবিদদের সংক্ষিপ্ত বক্তব্য এবং বিভিন্ন শিক্ষাবিদদের বক্তব্যের মাধ্যমে সেদিন তারা ওখানে যারা উপস্থিতের সামনে নবীদের জীবন চরিত্র আদর্শ সম্পর্কে তুলে ধরবেন বিভিন্ন কথাগুলি। আর তারপরে আসে জোহরের নামাজের পর থেকে প্রতিটি মসজিদে বা মাগরিব পর্যন্ত বিভিন্ন কার্যসূচি আমরা দিয়েছি। এর উপরে আপনাদের আমরা সহযোগিতা চাই, প্রতিটি এলাকার মসজিদ কমিটি, মসজিদের ইমাম সাহেব, ওলামায়ে কারাম যারা, আপনারা সকলে মিলিতভাবে তা যেন বাস্তবায়িত করেন, এটা আমাদের জুলুস কমিটির পক্ষ থেকে আমরা অনুরোধ রাখতেছি।
এবার যে প্রশ্নটি আপনার সামনে তুলে ধরতে চাইছি সেটা নিয়ে অনেকের কন্ট্রোভার্সি রয়েছে। তো আমরা কন্ট্রোভার্সির দিকে না গেলেও আমরা জানি যে কিছু কিছু ধর্মীয় সংগঠন বা কিছু সংখ্যক উলামায়ে কেরাম জুলুসে মোহাম্মদী কিংবা জশ্নে ঈদে মিলাদুন্নবী পালন করার দেখি আমরা বিরোধিতা করে থাকেন। এ প্রসঙ্গে আপনার সংক্ষিপ্ত মতামতটা জানতে চাইছি।
দেখুন, ইসলামে প্রত্যেকটা বিষয়ের উপরে বিতর্কিত আছে, বিতর্কিত ছাড়া কোনো বিষয়টাই নেই। মজহবের ইমাম সাহেব বিতর্ক করে গেছেন, আর কিছু সংখ্যক ধর্মীয় সংগঠন বা সংগঠন ওলামায়ে কারামরা যেখানে আকিদাগত ব্যাপার আছে, রসুল প্রেমের প্রশ্ন আছে, এই এই ব্যাপারে তারা বিরোধিতা করতে গিয়ে বিভিন্ন সময় যে কারণগুলি দেখান, যেমন আমি কোনো একটি সংগঠনের ধর্মীয় প্রধান, নাম আমি নিব না, মধ্যে আমি দেখছি তিনি একটা ভিডিওতে সাক্ষাৎকারে বলতেছেন যে যারা জুলুসে মোহাম্মদীতে অংশগ্রহণ করে তারা তিন ওয়াক্তের নামাজ কাজা করে দেয়। দেখেন নাউজুবিল্লাহ, কারণ জুলুস আপনারা সাধারণত জানেন সকাল সাতটা থেকে ছয়টায় আরম্ভ হয়, নয়টা থেকে দশটার ভিতরে শেষ হয়ে যায়, এখানে তো নামাজের কোনো ওয়াক্তই নেই। তিনি বলছেন যেমন ওরা যখন জুলুসে যায় জোহর আসর মাগরিবের নামাজ ছেড়ে দেয়, করা কজা করে দেয়, সম্পূর্ণ ভুল একটা কথা বলেছেন জুলুসের বিরোধিতা করতে গিয়ে। আবার ওখানে তিনি বলতেছেন যারা জুলুসে গিয়ে ডোল ডক্ষি বিভিন্ন এই বাদ্যযন্ত্র ব্যবহার করে, নাউজুবিল্লাহ, আপনারা নিজে বলুন এভাবে কি কোনোদিন আপনারা দেখেছেন?
দেখি নাই।
এইভাবে কিছু ব্যবহার করা হয় না। ধর্মীয় বিভিন্ন ধর্মীয় সংগঠন আমাদের মধ্যে আছে, প্রতিটি জায়গায় কিছু সংখ্যক লোক আছেন যারা রবিউল আউয়াল মাস আসলেই পরে বা ঈদে মিলাদুন্নবীর দিন আসলে পরে দেখা যায় অন্যান্য সব বিষয় ছেড়ে দিয়া এর এরই শুধু ঈদে মিলাদুন্নবীর বিরোধিতার মধ্যে লেগে যান। আমাদের কথা হলো, দেখেন সারা একটা মাস যদি আমরা, বিশেষ করে এই একটা দিন যদি আমরা সকল ধর্মীয় সংগঠনের ওলামায়ে কেরামরা যদি জাতির কাছে, আজকে আমাদের এই সমাজ জাতি যেভাবে অধঃপতনের দিকে যাচ্ছে, চারিত্রিক দিক দিয়ে বিভিন্নভাবে অসামাজিক কাজে আজকে আমাদের যুব সমাজ লিপ্ত, কমপক্ষে আমরা যদি প্রতিটি ধর্মীয় সংগঠনের ওলামায়ে কেরামরা বা সংগঠন এই প্রোগ্রামটা নিয়ে নিই যে গোটা একটা মাস আমরা এই বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম, ওয়াজের মাহফিল, প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সমাজের মুসলমান জাতিকে ইসলামের দিকে, বিশেষ করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত্র আদর্শের প্রচার তাদের সামনে তুলে ধরি। এছাড়া যদি তাদেরকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে অপসংস্কৃতির যেদিকে সমাজটা আমাদের সমাজ আজকে যাচ্ছে আল্লাহর নাফরমানি কাজের দিকে, তার থেকে ফিরিয়ে আনি, সেটা আমাদের জন্য ভালো হবে। এবং আজকে আমাদের জন্য সবচেয়ে প্রয়োজন হলো ঐক্যের, মুসলিম জাতির সবচেয়ে প্রয়োজন হলো ঐক্যের। এই সময়ে এভাবে কিছু বিষয় নিয়ে যেটাতে খারাপ কিছু নেই, বিরোধিতা করাটা আমি মনে করি ভালো নয়। আমরা ঐক্যবদ্ধভাবে আজকে একটা জাতি তৈরি করার প্রয়োজন এবং রসুলের আদর্শকে মানুষের সামনে তুলে ধরার প্রয়োজন। তবে এই ব্যাপারে যারা বিরোধিতা করেন, বিভিন্ন দলিল যুক্তি দেখান, আজকে সোশ্যাল মিডিয়া যদি তারা ঢুকেন, বড় বড় ইসলামিক স্কলার, ইসলামিক চিন্তাবিদরা আছেন, যাদের বক্তব্য দেখলে দলিল ভিত্তিক কোরআন হাদিস দিয়ে আলোচনা করে দেখিয়ে দিচ্ছেন যে এর বিরোধিতার প্রয়োজন নেই, এটা শরীয়তে জায়েজ এবং আজকে প্রয়োজন আমাদের। এই সময়ে আমরা ওলামায়ে কেরাম, ধর্মীয় সংগঠন ঐক্যবদ্ধভাবে এই মাসে এই দিনে রসুলের আদর্শকে আমাদের সমাজের মানুষের এবং অন্যান্য ধর্মাবলম্বী মানুষ যারা আজকে ইসলাম সম্পর্কে তাদের মধ্যে ভুল কথা প্রচার করা হচ্ছে, ভুল চিন্তাধারা ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তাদের সামনে রসুলের আদর্শকে কোরআন হাদিসের বাণীকে তুলে ধরার কিছু সংখ্যক যারা বিরোধিতা করেন, আমরা আমি আমি বলি এটা দেখবেন আপনি যারা বড় বড় ওলামায়ে কেরাম, আমরা বড় বড় ইসলামিক চিন্তাবিদরা, তারা এর বিরোধিতা বেশি করেন না। কিছু সংখ্যক যাদের জ্ঞানের অভাবে বা নিজের ব্যক্তিগত কোনো কারণে, ব্যক্তিগত স্বার্থে অনেক সময় দেখা যায় বিরোধিতা করেন, আমি দোয়া রাখবো আমরা তারাও যেন সঠিক পথে ফিরে আসেন, এর বিরোধিতা না করেন। আল্লাহ তাদেরকেও বুঝার এবং ঐক্যবদ্ধভাবে আমরা ইসলামের কাজ করতে পারি এ তৌফিক যেন দেন।
ধন্যবাদ আলহাজ হজরত মৌলানা ফখরুল ইসলাম লস্কর সাহেবকে। ওনার মতে আমরাও একমত যে আমাদের ধর্মীয় যে সমস্ত সংগঠন রয়েছে কিংবা তো উলামায়ে কেরামরা যারা রয়েছেন, প্রত্যেকের ঐক্যের প্রয়োজন রয়েছে এই সময়ে। বর্তমানে আপনারা লক্ষ্য করছেন সমগ্র বিশ্বব্যাপী ইসলামকে নিয়ে যেভাবে অপপ্রচার চলছে, সে সমস্ত কিছু থেকে এবং যুব সমাজ যে পাশ্চাত্য সংস্কৃতিতে ধাবিত হচ্ছে তা থেকে তাদেরকে ঘুরিয়ে আনতে আমাদের উলামায়ে কেরামগণের এবং ধর্মীয় সংগঠনের নিজের নিজের সাংগঠনিক মতপার্থক্য থাকতে পারে কিংবা তো আকিদাগত মতপার্থক্য থাকতে পারে, কিন্তু যখনই আমরা এক কালেমার, আমরা সব মুসলমান বা ইসলাম ধর্মাবলম্বী, সেখানে আমাদের একত্রিত হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। এ পর্যন্ত আজকের এই সাক্ষাৎকারটি আমরা শেষ করছি। আর Islamic Education Center Facebook page আপনারা ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমাদের নতুন নতুন শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য। আর আজকের এই বিশেষ সাক্ষাৎকারে সময় দেওয়ার জন্য আলহাজ হজরত মাওলানা ফখরুল ইসলাম লস্কর সাহেবকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
Islamic Education Center চ্যানেলের পক্ষ থেকে আজকে এই গুরুত্বপূর্ণ কিছু আলোচনার সুযোগ দেওয়ায় এবং আমি সময় দিতে পেরেছি, এর জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি এবং আগামী দিনে এই চ্যানেল আরও বেশি করে ইসলামের প্রচারের, ইসলামী দাওয়াতি কাজ করতে পারে এ দোয়া রাখি। এবং সঙ্গে আমার ভাই আমির হোসেন সাহেব এই যে সময় দিয়ে সাক্ষাৎকারটা নিয়েছেন, এর জন্য ওনাকে অশেষ ধন্যবাদ এবং ওনার দীর্ঘায়ু কামনা করি। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।